কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি আবার ফিরে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আমি এখন যাচ্ছি শ্যামাসুন্দরী মায়ের নতুন মন্দিরে। মন্দিরের খোলার টাইমিং কী আছে, এখানে ভোগ বিতরণের কী কী ব্যবস্থা আছে, সব কিছু শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তোমরা দেখছো Vision Calcutta ইউটিউব চ্যানেল, আমি শুভঙ্কর। আমার চ্যানেলের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
সামনে রয়েছে অভিদীপ্তা অ্যাপার্টমেন্ট, এই দিকের রাস্তাটা চলে যাচ্ছে বিশ্ব বাংলা সরণি, আর এই দিকের যেই রাস্তাটা চলে যাচ্ছে এটা হচ্ছে মুকুন্দপুর আর এন টেগর হসপিটালের দিকে। আর এর ল্যান্ডমার্কটা হচ্ছে ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট স্টাডিজ। আর এইদিকে যেই গলিটা যাচ্ছে এই গলিটা দিয়ে সোজা গেলেই হচ্ছে শ্যামাসুন্দরী মায়ের মন্দির। এটা হচ্ছে সত্যজিৎ কানন শ্রী শ্রী ভবতারিণী কালী মন্দির ঘাট। এই পুকুরটা এখন সংস্কারের কাজ চলছে, এই যে দেখাই যাচ্ছে এখনও ঠিকঠাকভাবে সংস্কার হয়নি। এই পুকুরটা সংস্কার হয়ে গেলে এখানেই স্নান করে মা শ্যামাসুন্দরীকে পুজো দিতে পারবে। এই পুকুরটা রয়েছে মন্দির থেকে বেরিয়ে ডান দিকে। আর মন্দিরের পাশে এরকম একটা ডালার দোকান রয়েছে, যারা পুজো দেবে তারা এখান থেকে ঠাকুরের ডালা কিনতে পারবে। সামনে লেখা রয়েছে জয় মা শ্যামাসুন্দরী মন্দির। আর এই পুরো বিল্ডিংটাই হচ্ছে মন্দিরটা। এই যে, আর সামনে যেটা লেখা রয়েছে শ্রী শ্রী জগতারাধ্যা রাজ রাজেশ্বরী শ্যামাসুন্দরী মাতা ঠাকুরানীর আদেশে সপরিবারে বসবাসের জন্য মহাপুণ্যবান শ্রী শঙ্কর কুমার ঘোষ মহাশয় পবিত্র স্মৃতির উদ্দেশ্যে তার সুযোগ্যা শ্রী শ্রীমতা মমতা ঘোষ এবং জ্যেষ্ঠ কন্যা শ্রীমতী সুকন্যা ঘোষ ও কনিষ্ঠা কন্যা শ্রীমতী সৈনী ঘোষ কর্তৃক এই মন্দির প্রতিষ্ঠা করা হইল। শ্রী শ্রী জগন্নাথ জিউয়ের পবিত্র জন্মতিথি মহাশিবরাত্রি অমাবস্যা চোদ্দোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার। এই ফলকটায় পুরো মন্দিরের ডিটেলসটা, মানে কীভাবে এই নতুন মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে সেটা দেওয়া রয়েছে। মন্দিরে প্রবেশের দুটো গেট রয়েছে, আর এই গেটের সামনে সবাই জুতোগুলো প্রবেশ করছে। এই একটা গেট বন্ধ, এই গেটটা দিয়ে প্রবেশ করানো হচ্ছিল, এই গেটটা এখন বন্ধ রয়েছে। এখন এই সামনে যে গেটটা খোলা রয়েছে এই গেটটা দিয়ে ভেতরে প্রবেশ করব। এই যে এইদিকে যে গেটটা, ওই গেটটা দিয়ে আগে প্রবেশ করানো হচ্ছিল, এই গেটটা বন্ধ আছে। আর ওই গেটটা দিয়ে প্রবেশ করলে আপনারা দেখতে পাবেন এখানে একটা রয়েছে শিবলিঙ্গ, আর সামনে রয়েছে নরসিংহদেবের মূর্তি।
যেখানে সবাই ধূপ ধুনো প্রদীপ এইগুলো জ্বালিয়েছে। এটা হচ্ছে মন্দিরের গর্ভগৃহ। এখানে বেশ ভিড় দেখতে পেলাম, অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছে মায়ের কাছে। এইটা হলো মা শ্যামসুন্দরী যেই বেদিটা রয়েছে, সেই বেদিটা, বেদির নিচে নবগ্রহের মূর্তি রয়েছে। আর এই যে এই সামনেটা খুব সুন্দরভাবে জবা ফুলের মালা দিয়ে সাজানো হয়েছে। আর এইটা হলো শ্যামসুন্দরী মাতার মূর্তি। এখানে মাকে কিশোরী রূপে পুজো করা হয়ে থাকে। মায়ের দুদিকে রয়েছে, মায়ের ডান দিকে রয়েছে জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি এবং বাম দিকে রয়েছে সরস্বতী। এবং জগন্নাথ বলরাম সুভদ্রার সামনে রয়েছে শ্বেতপাথরের গণেশ, আর সরস্বতী ঠাকুরের সামনেও একটা গণেশ আর রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে। মায়ের মূর্তির ঠিক ওপরে রয়েছে একটা খুব সুন্দর ঝাড়বাতি। এই ঝাড়বাতির আলোয় এই জায়গাটা খুব সুন্দর লাগছে। এই আলোটায় মাকে আরও সুন্দর লাগছে দেখতে। এই আলোটা চারিপাশটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে বলাই যায়। এইবার একজন ভক্তের কাছ থেকেই শুনে নিই মা শ্যামসুন্দরীর মহিমার কথা।
শ্যামাসুন্দরী মায়ের কাছে আমি প্রায় প্রতি শনিবার মঙ্গলবার যেতাম। তো মায়ের কাছে গিয়ে আমার অনেক কিছু সলভ হয়েছে, অনেক মানে কঠিন কঠিন কাজ সলভ হয়েছে। মাকে আমি খুবই মানি। তারপর যখন গন্ডগোল হয়ে উঠে গেল, তো মনটা খুবই খারাপ হয়ে গেল। তারপর থেকে আমি শুধু দেখতাম যে কোথায় মা আছেন। তো দুদিন আগেই আমি ইউটিউবেই দেখলাম যে মা এখানে এসছেন, তো এখানে আমি এলাম, মাকে দর্শন করে আমার খুব ভালো লাগলো, মনে শান্তি পেলাম।
আপনি কোথা থেকে এসেছেন? বাড়ি?
আমি সুতিয়া স্ট্রিট, রামমোহন রায়,
আপনার নাম?
রিয়া বোস।
ধন্যবাদ। এই মন্দিরে আসার পর আমার মধ্যে একটা আলাদা অনুভূতি কাজ করছিল, যেটা মুখে বলে প্রকাশ করা সম্ভব নয়। খানিকক্ষণের মধ্যেই দেখতে পেলাম এখানে প্রচুর ভক্ত এসে জমা হয়েছে। কাছাকাছি নয়, অনেকে দূর দূরান্ত থেকে এখানে এসছে। যারা সুকিয়া স্ট্রিটের ওই মন্দিরে যেত তারাও এখানে এসছে দেখতে পেলাম। এইবার খানিকক্ষণের মধ্যে অর্থাৎ দুপুর বারোটার সময় এখানে মায়ের ভোগ আরতি পর্ব সূচনা হবে, তারই প্রস্তুতি চলছে।
ভোগ আরতি হয়ে যাওয়ার পর আমরা সব ভক্তরা একে একে লাইন দিলাম ভোগ গ্রহণের জন্য। এখানে ভোগ গ্রহণের জন্য কোনো পয়সা দিতে হয় না, এখানে দুই বেলাই ভোগ দেওয়া হয়।
Shymsundari mayer mondir সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত খোলা থাকে এবং বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। আর ওখানে যাওয়ার জন্য হাওড়া, শিয়ালদা এবং বেহালার দিক দিয়ে যেই বাসগুলো যায় সেই বাসের নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। শ্যামাসুন্দরী মায়ের নতুন মন্দিরের ভিডিও তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। মায়ের আশীর্বাদে ভালো থেকো সবাই। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।